যা খুশি তাই তোমায় বলি, ঝগড়া হলে লাগাম ছাড়া শব্দ ছোটে ভীষণ রাগে। তুমিও গুরু কম যাও না, এটাও জেনো, তোমার কথাও তেমন জোরেই বক্ষে লাগে। দুই মেরুতে দুজন থাকি, ঝড়ের শেষে এই বুঝি সব শেষ হলো, আর দরকার নেই। অনেক হলো রং তামাশা, আদর সোহাগ, এইবারে ঠিক কামড়ে দেব সামনে এলে। এসব কথা ভাবতে ভাবতে দিন কেটে যায়, সূর্য ঢলে নিয়ম মাফিক অস্তর আগে। বিরক্তিটা ভুলতে কাজে ব্যস্ত থাকি, গুমরে থাকা মান অভিমান রাত্রি জাগে। ভোরের দিকে ক্লান্ত শরীর ঘুমিয়ে পড়ে, হয়তো ক্ষণিক যন্ত্রণাটা নিষ্কৃতি পায়। চোখ খুলতেই চায়ের কাপে বিষাদ চমক, নতুন করে কান্নাগুলো আশকারা পায়। কিসের এত কান্না শালা নিজেই ভাবি। বেশ তো আছি, তুমিও বোধ হয় ভালোই আছো। জানান দিলে থাকবে নাকি নিজের মতোই। বললে আমায়, তুমিও এবার একলা বাঁচো। বেশ ঠিক আছে, এমনিভাবেই চলুক তবে। চলব দুজন নিজের নিজের জেদ দেখিয়ে। কথা যখন বলবো না ঠিক হয়েই গেছে, একটা বরং পদ্য লিখি তোমায় নিয়ে। অন্ত মিলে যত্ন করে বাঁধছি তোমায়, বাঁধন ছিঁড়ে অনেক দূরে যাওয়ার আগে। যুদ্ধ শেষে একটা কথা বলেই ফেলি, তোমার কাছে হার মানতে ভালোই লাগে।